আপনাকে শুকিয়ে নিজে ভিজে যায় কে সে?
আমাকে শুকিয়ে নিজে ভিজে যায়।
নিজে ভিজে যায়।
আহ,
সময় থাকবে দশ সেকেন্ড করে।
আমাকে ভিজিয়ে নিজে শুকে যায়।
নিজে ভিজে যায়, আপনাকে শুকিয়ে নিজে ভিজে যায়।
চুল।
চুল। আনসার রং, ওনার উত্তরটি রং হয়েছে। কোন পাখির ডিম নেই?
আহ, কোন পাখি ডিম নেই?
ডিম নেই।
কোন পাখির ডিম নেই? বুঝতে বাট ইংলিশ আসছে না।
বলতে হবে বাস।
বাদর।
বাহাদুর তো সঠিক হয়েছে। তিন নম্বর কোশ্চেনে চলে যাব। কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
ছেলে হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ। সময় দশ।
মামা।
মামা। উনি কিন্তু দুটি উত্তর পেয়ে গেল। কোশ্চেন, এই দুটির মধ্যে একটি কোশ্চেনের উত্তর দিতে পারলে কিন্তু উনি পুরস্কার পাচ্ছেন। আপনার মেয়ে আমার মেয়ের মা হলে তাহলে আপনি আমার সম্পর্কে কি হন?
আমার মেয়ে।
সময় দশ সেকেন্ড।
আমার মেয়ে।
আপনার মেয়ে আমার মেয়ের মা হলে তাহলে আপনি আমার সম্পর্কে কি হন?
শাশুড়ি।
শাশুড়ি। দর্শক, উনি কিন্তু পুরস্কারটি নিয়েই যাবে। আরেকটি প্রশ্ন রয়ে গেছে, তাহলে কিন্তু ওনাকে দিতে পারবো। উনি কিন্তু পুরস্কার পেয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
বাংলাদেশের সবচেয়ে বড় জেলা চট্টগ্রাম।
চট্টগ্রাম, wrong answer. আপু কিন্তু তিনটি কোশ্চেন পাইছে, তো আকর্ষণীয় গিফট রয়েছে আমাদের কাছ থেকে। আপু,
Thank you.
গিফটটি পেয়ে আপনার কেমন লাগলো?
ওনার পেজের নামটা হচ্ছে এস বিনোদন। সবাই হচ্ছে ওনাকে সাবস্ক্রাইব করবেন এবং ওনার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।